হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওতে অনেক কিছু টুইস্ট আছে। আজকে কোথায় গিয়েছিলাম সেটা অবশ্যই জানাবো। ছোটো ভাইয়ের বাসায় ছিল গেট টুগেদার, তাই পাঁচ ভাই বোন মিলেই চলে গেলাম ছোটো ভাইয়ের বাসায়। ওর বাসায় আজকে ইফতার পার্টি ছিল, মানে আমরাই কিন্তু আমরা পাঁচ ভাই বোনই আর তাদের বাচ্চা কাচ্চা নিয়ে। আর আব্বা মা যেহেতু 2 বছর ধরে গ্রামে থাকে, আব্বা আম্মা ছিল না, ঈদের পরে তো আসবেই বেড়াতে। তো যাই হোক, ছোটো ভাইয়ের বাসায় আমি চলে গিয়েছিলাম একটা সময়। আমার বড় বোন যেহেতু সাভারে থাকে এবং বড় ভাইয়া সাভারে থাকে, দুজনে আসছে, একটু লেট হয়েছে। আর আমার ইমিডিয়েট ছোটো যে ভাইটা, মেজো ভাইটা, ও থাকে শেওড়াপাড়াতে। আমার ছোটো ভাইটাও শেওড়াপাড়াতেই থাকে। আমিও ছিলাম একটা সময় শেওড়াপাড়াতে। তো যাই হোক, আমার তো শেওড়াপাড়ার কথা মনে হলেই খুব কান্না আসে। আমি যেহেতু বাচ্চাদের পড়াশোনার জন্য একটু দূরেই চলে আসছি, স্কুলের কাছাকাছি। তো এত কিছু দেখাচ্ছে, আয়োজন কিন্তু অনেক, কিন্তু আমি পুরোপুরি ভিডিওটা করিনি, কারণ আমি যেই সময় গিয়েছিলাম দুপুরবেলা একটা সময়, আমার এত খারাপ লাগছিল, আমি কিন্তু শুয়েই ছিলাম। আর ছোটো ভাইয়ের বউটা কিন্তু সব কিছু অ্যারেঞ্জমেন্ট একা একাই করেছে, ওর যে হেল্পিং হ্যান্ড ছিল ওকে নিয়ে। তো উনি যেহেতু করেছে আর আমরা ভাজতেও চেয়েছি, আসলে সে দেয়নি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমি নিজেই বাসায় সত্যি কথা বলছে যে মানে পুরোটাই আমার হেল্পিং হ্যান্ড করে। আর আমি যেহেতু হালকা পাতলা একটু রান্না বান্না করি, যেটা আমি ভিডিওর জন্য, তো আমি কিন্তু টোটালি রান্নাঘরে যেতে পারি না। আমি কিন্তু কালকে খুব সিক ছিলাম, তারপরেও গিয়েছি, একটু জ্বর ছিল আমার গায়ে, তো তারপরেও গিয়েছিলাম, কারণ একটা ব্যাপার স্যাপার থাকে। তো আমি কিন্তু কথা বলার সাথে সাথে খাবারের অনেক কিছুই দেখাচ্ছি, ঠিক আছে। আর এই কাস্টার্ডটা বানিয়ে নিয়ে গেছিলো আমার বোন, আর পুডিংটা বানিয়েছিলাম আমি, ঠিক আছে। আর হচ্ছে যে জর্দাগুলো কিন্তু মানে ইয়া থেকে আনা হয়েছিল। আর যা আইটেম সব কিন্তু আমার ছোটো ভাইয়ের বউটা কিন্তু সুন্দর মতো করে একা একাই হ্যান্ডেল করেছে, এবং রান্নাগুলোও মজা হয়েছিল, খাবারটা কিন্তু খুব ভালো ছিল। আর রাতের বেলা ছিল হচ্ছে বিরিয়ানি, ও কিন্তু অনেকগুলো বিরিয়ানি রান্না করেছে আমাদের সবার জন্য। আমরা তো একটু মানুষ বেশি, স্বাভাবিকভাবে আমরা ভাই বোন কিন্তু পাঁচজন, স্বাভাবিকভাবে তাদের বাচ্চা কাচ্চাগুলোও আছে, সব কিছু কাউন্ট করলে কিন্তু আমরা অনেকজন। শুধু আব্বা আম্মাই ছিল না। আজকে খারাপ লেগেছে আসলে, মানে খুব মনে পড়েছে, কারণ প্রতি বছর আব্বা মানে আম্মার হাতের ইফতারি খাই, তো 2-3 বছর হলো মানে ইফতারি আম্মারটা খাই না, আমার ভাইয়ের বউদেরটাই খাই, আমার বোনেরটা খাই আসলে। তো কি আর করার, এই তো আমার বোন এবং আমার বিয়াইন ছিল আরও একটা, তারপর হচ্ছে ওরা মিলে, আমার ভাগ্নি ওরা মিলে কিন্তু সুন্দর মতো ইফতারিগুলো কিন্তু বেড়েছে। কিন্তু ভেজেছে কিন্তু সব আমার ছোটো ভাইয়ের ওয়াইফ। এবং আমরা এদিক দিয়ে করেছি কি, যা যা গোছানো সব কিছু গুছিয়েছি, গুছিয়ে একদম নিচে আমরা ওদের বাসা যেহেতু অনেক বড়, ড্রয়িং রুমটা বিশাল, তো যাই হোক সব গোছালাম। এর ফাঁক দিয়ে আমি একটু ভাবলাম যে আমাদের মেট্রো রেলের কেন আমি একটা ভিডিও করব না। এর আগেও আমি দিয়েছিলাম, ওর বাসা যেহেতু 12 তলাতে, তো এত শব্দ হয়, সম্ভবত আমার একটা রিলস দেখেছিলেন আপনারা আজকে, খুবই শব্দ হয় কি বলবো। তো আমার আজানের একটু আগে আমার মেজো ভাইটা আসছে এবং ওর ওয়াইফ সহ, ওদের ওখানে যেহেতু ইনভাইট ছিল তাই ও একটু আগে মানে একটু লেট হয়েছে ওর আসতে। তো যাই হোক, আমরা কিন্তু এখন যে আমরা সবাই মিলে বসেছি ইফতার আজানের অপেক্ষায়। আমার হাজব্যান্ড আবার একটু মানে ইফতার সম্পর্কে সুন্দর বয়ান দিচ্ছিল।
অনেক কিছু জানে। তো যাই হোক, তো আমরা তার কথা শুনতে খুব মনোযোগী ছিলাম। 5 মিনিট আগে এটা যখন আজান দিয়েছে তখন কিন্তু আমরা পানি বা শরবত খেয়ে কিন্তু ইফতারটা ভেঙেছি। সত্যি কথা বলতে কি জানেন, একসাথে হলে না ভাই বোনের জন্য মানে এত ভালো লাগে, মানে ভাই বোনের জন্য তো মায়া লাগেই, মানে কি বলবো এটা আসলে বলার অপেক্ষা রাখে না। খুব খুব খারাপ লাগে আসলে, কান্নাই আসে। আমি জানি না আমাদের এই ভালোবাসাটা কত দিন থাকবে। সবাই দোয়া করবেন। আসলে আমরা সবসময় এই গেট টুগেদার মধ্যে থাকলে না আমি দেখেছি সবাই সবার সাথে খুব বেশি দেখা হয়, ভালো লাগে। আর শেওড়াপাড়াতে যেহেতু আমার দুই ভাই থাকে, আমার তো যাওয়াই হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।